আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আমি মহিনুর ইসলাম। আজকে ইংলিশের একটি টপিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ Summary নিয়ে আলোচনা করব। Summary এমন একটি টপিক, কেউ যদি ভালো রেজাল্ট করতে চায় অথবা পাস করতে চায় তাহলে এই সামারির কোনো কি নাই, বিলম্ব নাই, অবশ্যই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ english পাস করার জন্য এবং ভালো মার্ক তোলার জন্য Summary হচ্ছে একটি দুর্দান্ত ব্যাপার স্যাপার। এখানে সামারিতে আমরা নয় পাই আট পাই না, Summary যেহেতু একটি সহজ টপিক তাই আমাদের দশ থেকে দশ পেতে হবে। আমরা যদি সামারিতে দশ থেকে দশ পাই তাহলে আমাদের মার্কটা একটু কি হয়ে যাবে, উপরে উঠে যাবে। তাই আমাদের উচিত সামারিকে ভালোভাবে আয়ত্ত করা এবং যাতে আমরা পরীক্ষার মাঝে সুন্দরভাবে, পরীক্ষার খাতার মাঝে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, এটাই থাকবে আমাদের কি একমাত্র উদ্দেশ্য। Summary আসতে পারে ব্যক্তি নিয়ে অথবা কোনো বস্তু নিয়ে। ব্যক্তির ক্ষেত্রে যারা ফেমাস ব্যক্তিগণ আছে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তারপরে হচ্ছে কোন কবির নাম, কোন বিজ্ঞানীর নাম, যেমন হচ্ছে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, হ্যাঁ, জীবনানন্দ দাশ, আইনস্টাইন, যে কোনো ফেমাস ব্যক্তিবর্গের উপরে এই Summary আসতে পারে, অথবা কোনো স্থানের নামও আসতে পারে। মনে করো আসতে পারে বাংলাদেশ, ভারত, হ্যাঁ, ইন্ডিয়া, পাকিস্তান, যে কোনো দেশের উপরে কি এটা আসতে পারে, কোনো পাহাড়ের উপরও আসতে পারে, যে কোনো বস্তুর উপরে আসতে পারে। আমরা কি করব, কিভাবে লিখবো? মনে করো হচ্ছে তোমার পরীক্ষার খাতা যে পৃষ্ঠায় সামারিটা লিখবো, ওই পৃষ্ঠা, ওই পৃষ্ঠারে তুমি মনে মনে তিনটা ভাগ করবা। আমি পরে নিলাম, প্রথম তো মার্জিন টানবা, মার্জিন টানার পর এটাকে তুমি তিনটা ভাগ করবা। এই পৃষ্ঠাকে কয়টা ভাগ করবা? তিনটা ভাগ করবা, একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ। করার পরে নিচের ভাগটা তুমি লিখবা না, উপরের দুটি ভাগ তুমি কি করবা, সুন্দর করে লিখবা। অর্থাৎ একটি পৃষ্ঠা তিন ভাগের দুই অংশ আমি লিখবো এবং এক অংশ আমি লিখবো না, এক অংশ আমি লিখবো না। কিভাবে আমি Summary শুরু করব? আমি শুরু করব this passage, অর্থাৎ যে কোনো বিষয় থাক, যে কোনো বস্তু ভিত্তিক থাক, আমি শুরু করব this passage is focus and mainly written about, অর্থাৎ প্যাসেজ মানে this passage মানে এই প্যাসেজ is focus মানে ফোকাস করছে, টার্গেট করছে, কাকে টার্গেট করছে, এন্ড মেইনলি রিটেন অ্যাবাউট অথবা লেখা হইছে, এন্ড লেখা হইছে, যার নাম থাকবে তুমি ওই ফেমাস ব্যক্তিটার নাম লিখে দিবা, অথবা কোনো স্থানের নাম থাকলে তুমি ওই স্থানের নাম এখানে লিখে দিবা। লিখে দেওয়ার পরে যদি কোনো মানুষ হয়ে থাকে, কি যদি কোনো মানুষ হয়ে থাকে, কোনো কবি, বিজ্ঞানী, নবী রাসূল, হ্যাঁ, নবীর সাহাবীগণ, ফেমাস ব্যক্তিবর্গ যদি হয়, তাহলে তুমি প্রথম লিখবা নাম, প্রথম লিখবা তাহার নাম, তো এখানেই লিখবো, তারপরে তাহার জন্ম তারিখ, তাহার তিনি কি করতেন, তিনি কি ছিলেন, তিনি কি কোনো ভালো কাজ করছেন এবং তার মৃত্যু তারিখ, এগুলো লিখে দিবে। অর্থাৎ জন্মসাল, মৃত্যুসাল, কর্ম এবং তিনি কি ছিলেন, কি করতেন, এগুলো সুন্দর করে তিন চার লাইনে লিখে দিবা। অর্থাৎ সামারি মানে বড় জিনিসকে ছোট করা, অর্থাৎ সারমর্ম সারাংশের মতো বাংলা সেকেন্ড পেপার দ্বিতীয় পত্রে যেমন আমরা বড় একটি জিনিস থাকে তাকে আমরা ছোট করি, ঠিক তদ্রূপভাবে একটি প্যাসেজকে আমরা ছোট করবো। এই ছোট করার নাম হচ্ছে সামারি। ছোট করে তুমি এখানে সুন্দর করে লিখে দিবা। লিখে দেওয়ার পরে বলবা এট লাস্ট, মানে অবশেষ, এট লাস্ট অবশেষে, we can, আমরা বলতে পারি দ্যাট যে this passage, ওই প্যাসেজ গিভ আস আমাদের দিয়েছে, গিভস আস আমাদের দিয়েছে এন ইম্পর্ট্যান্ট ইনফরমেশন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন তথ্য আমাদের দিয়েছে। তুমি যদি ইংলিশে ভালো করতে চাও তাহলে সামারির কোনো কি নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। প্রথমে লেখা শুরু করবা this passage is focus and mainly written about, অর্থাৎ এটি হচ্ছে আমার জীবনে, অর্থাৎ ইংলিশে ভালো রেজাল্ট করার জন্য এসএসসি এবং এইচএসসি লেভেলে অনেক গুরুত্বপূর্ণ। বলবা এই প্যাসেজটা মূল মেইন ফোকাস করছে এবং টার্গেট করছে অথবা তা লেখা হয়েছে যার নাম দিয়ে তুমি যাকে টার্গেট করে, যে স্থানকে টার্গেট করে ওই স্থানের নাম লিখবা এবং তার গুরুত্বপূর্ণ তিন চারটি ইনফরমেশন তুমি এখানে দিয়ে দিবা। অবশেষে বলবা at last we can say that, অবশেষে আমরা বলতে পারি যে this passage, এই প্যাসেজ গিভ আস আমাদের দিয়েছে, গিভ আস আমাদের দিয়েছে, কি দিয়েছে? ওয়ান ইম্পর্টেন্ট ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য, ইম্পর্টেন্ট ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দিয়েছে। এই ছিল আমাদের সামারি। তুমি যদি এই নিয়মটা, এই ফরম্যাটটা ইউজ করো, আমি আশা করি তোমরা সকলেই লেখাটা একটু সুন্দর হলে দশ থেকে দশ পাবার ভিতরে যদি কোনো কিছু লেখা থাকে, আর ম্যাক্সিমাম স্টুডেন্ট নয় পাই বা আট পাই, আমরা আট নয় পাবো না, আমরা সকলে দশ থেকে দশ পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই ছিল আজকে আমাদের class summary. Okay, all the best, সকলে ভালো থাকো।